লিটন লিটন ডাক পারি, লিটনের বাড়ি কার বাড়ি, লিটন তুমি কোথায় এখন? আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম বিশ্বকাপের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছেন এবং শিক্ষা সফরের দল ঘোষণা করেছেন এবং সেই শিক্ষা সফরের ভিতরে সবচেয়ে বেশি আকর্ষণ এবং সবচেয়ে বেশি মনোযোগ থাকবে আমাদের লিটন কুমার দাসের প্রতি, কারণ তিনি একজন ভালো প্লেয়ার এবং তিনি খুব ভালো খেলেন, কারণ তিনি বড় বড় ডাব্বা মারতে পারেন এবং প্রথম বলে অথবা দ্বিতীয় বলে আউট হবেন এবং চলে আসবেন। আমরা যারা ফেসবুকার আছি, আমরা যারা ফেসবুক চালাই এবং পেজ চালাই এবং ইউটিউব চালাই, আমরা যা যাতে করে তার সাথে কথা বলতে পারি এবং তাকে নিয়ে যেন একটু সমালোচনা এবং বিসিবি বিসিবি বাংলাদেশের বিসিবি মায়ের দোয়া ক্রিকেট টিমের প্রধান বিসিবি জন সবসময় সমালোচনায় থাকে এবং আলোচনায় থাকে, এই জন্য লিটন দাস কুমারকে কান্দ করে আমেরিকা নিয়ে যাচ্ছেন। আপনারা যারা লিটন কুমার দাসকে আকর্ষণ থাকবে অবশ্যই আপনারা টিভির পর্দায় আপনারা সবসময় থাকবেন, কারণ লিটন দাস কুমার খুব ভালো খেলোয়াড় এবং খুব ভালো একজন ছক্কা মারুনা প্লেয়ার। তিনি বড় বড় ছয় মারবেন এবং বাউন্ডারি ঘুরার যে আউট হবেন। আপনারা যারা দেখতে চান অবশ্যই মায়ের দোয়া ক্রিকেট টিমের সামনে এবং এবং পিছনের দরজা দিয়ে থাকবেন, পিছনের দরজা দিয়ে উকি মেরে তাদেরকে দেখবেন, দেখে আপনারা আসবেন। কারণ বাংলাদেশ ক্রিকেট টিম খুব ভালো একজন প্লেয়ার আছে লিটন কুমার দাস, তাকে সবাই কান্দ করে আমেরিকা নিয়ে গেছেন এবং তাকে সবাই মায়া করবেন এবং যত্ন করবেন এবং তেল দিয়ে, সরিষার তেল দিয়ে সুন্দর করে ডলে ডলে তাকে যত্ন করে ঘুম পাড়িয়ে রাখবেন এবং বড় বড় ছয় মারার জন্য, বড় বড় আন্ডা মারার জন্য তাকে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন দাস কুমারের প্রতি সবার ভালোবাসা এবং আপনাদের শ্রদ্ধা এবং আপনাদের দোয়া লিটন দাস কুমারকে আরও এগিয়ে নিয়ে যাবেন। বিশ্বকাপে এবার নিয়ে গেছেন, এর থেকে আরও বড় যদি কোনো বিশ্বকাপ থাকে তাকে নিয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।